ভাই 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 আমি অনেক দূর দিয়ে কষ্ট করে আইছি ভাই, আপনি বলে অনেক বড় একজন উকিল ভাই, আমার আমার বউ আমার একটা কেস করতে পারবেন?
করতে তো পারমু, কিন্তু আমি তো ব্যস্ত থাই, তবু কত কি কেস কর?
ভাই আমার সমস্যা তো বিশাল বড় ভাই, আমার বউ আমার ঘরের মধ্যে মারি আমার পিঠের চামড়া উঠে লাগছে ভাই, এরকম কি কোনো আইন মাইন আছে, কোনো কেস মেস করা যাবে ভাই?
না, এরকম কোনো আইন নেই যে আইনে তুই তোর বউরে কেস করবি আর ও ফার্স্ট জেলে যাবে।
ভাই দেখেন একটু ভাই, এটা এটা আইন তো থাকবে ভাই, এদেশে কি আইন কানুন বলতে কিছু নাই ভাই? আমরা কি অবহেলিত রাখি ভাই সবসময় ভাই, কি যাবো
আইন আছে, কিন্তু কেস করলে হে আইন তোমারে ফাঁসাই দেবে, এটু শিওর।
ভাই, দেখেন না এটা কেস মেস করি, কোনো একটা ছোটখাটো একটা ট্রিকি মিরিকি আইন তো থাকবে ভাই, একটু দেখেন আমরা কি করবো তো এখন।
না, এ বিল কিছু সম্ভব না। আর তুই ভুলেও কেস টেস করিস না। আর হন, তোর বোন নাম্বারটা থাকলে আমারে দিয়ে দিস, তোর তুই বোর তালাক হলে তালাকের কেসটা আমি লবো অনেক।
ভাই আমি এই আমার সমস্যা লাগে, আমি একটা বিশাল সমস্যার মধ্যে আছি। আমি আমার বউ নাম্বার না, হ্যাঁ ওই কেস লড়বেন আপনি? হ্যাঁ
আরে ভাই হন, আমি তোর ভালো লাগি কইতেছি, যদি অন্য কোনো উকিল তোর এই কেসটা নেয় তাহলে তোর মনে কর ঘড়ি বাড়ি চারি করে নিয়ে যাবে সবকিছু। আমি এলে তোরে হস্তায় করে দেবো, একেবারে যত কমে পারা যায় তত কমে দেবো তোরে।
ভাই হ্যাঁ ভাই আমার এখনই আমার বোন নাম্বারটা লন ভাই, এই যে জিরো নাইন।
আরে মোবাইল দে, আমি নিয়ে এলো মনে। হ্যাঁ দিয়ে যা, বলে কেস করা নাকি?
হ্যাঁ ভাই ওই ওই যে ওই যে জান পাখি লিখে সেভ করা ভাই।
কি লিখেছ?